কি করবো? ব্যাগ নিয়ে আয়, ব্যাগ নিয়ে আয়।
এই যে
কি ওরে?
ভগবান
নেই।
টোকা টোকা লবণ টোকা লবণ টোকা লবণ টোকা
এটাতে ইয়ে আছে তো তোর, টোকাই নেবো তো নিচে যাওয়া লাগবে।
না না না,
ট্যাংরা মাছ সব চলে যাবে না?
টোকাবো টোকাবো টোকাবো।
হ্যাঁ, দেখা বল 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 কি মাছ?
কি মাছ
গ্লাস কাপ মাছ।
বল না বলবো কি করে?
ধুয়ে নেবে।
এই ধান খাইছি তো, ধান
পারলাম না।
এই দেখ, বুঝলি তো?
গ্লাস কাপ মাছ,
ওই ছিটকে যাবে এখন, মানে
কিন্তু ধরতে পারবে তো? ওই চলে গেল। একটা বাগদা, একটা বাগদা 100 গ্রাম 80 গ্রাম করে সাইজ।
কত সুন্দর কালারটা দেখ শুধু একদম।
এই যে বাগদা, এই বাগদা।
এই তো কত সুন্দর বাগদাটা।
যা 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 যা, মেশিন বন্ধ হয়ে গেল।
কি হলো, কি হয়েছে কেন?
ধরে গেছে দড়ি।
এই এবার বন্ধ করে দে না এখানে একটু।
হ্যাঁ,
এই যে ভেটকি মাছ আমার সামনে দিয়ে ওই যে যাচ্ছে ভেটকি মাছ, ওই যে
এইবার ভেটকিটা আমি ধরছি রে।
ধরেছে রে ভেটকি।
দেখতে পরিষ্কার করে নে হালকা,
হ্যাঁ, এই হলো ভেটকি মাছ।
এইবার ঠিক আছে,
কয়টা কয়টা ভেটকি? কয়টা? একটা না দুটো?
ভেটকি দুটো।
দুটো।
এই যে
দুটোই 4 কিলো।
ধুয়ে নে হালকা।
দুইছে,
এ সে বেরোয় গেছে।
হ্যাঁ বেড়ে গেছে, চলে যাচ্ছে। বড় মাছগুলো না আগে ধরে নে। বাগদা, এক একটা বাগদা চিংড়ি 70-80 গ্রাম করে সাইজ।
তুই দেখ ট্যাংরা মাছ সব ধরে যাবে।
ভিতরে ট্যাংরা মাছ পাওয়া যাবে।
মোসা আছে তো জাপানি পুটি গ্লাস কাপ ছোট পুকুর।
এই বলদ মাছ দিদি একটা মাছ নড়তেছে না।
হুম,
আরে কি খাবার পেটে খিদে বাড়া।
এবার জাল ফেলছে, জাল ফেলে মাছ ধরছে সবাই।
এ তুমি আসো।
16 17 এরম তো।
হুম
হুম, ওই যে এইবার দেখো মাছ, মোচা চিংড়ি একটা বেরোয় গেল, বেরোয় গেল।
চলো
মোচা চিংড়ি, বড় মোচা চিংড়ি, তেলাপিয়ে বাগদা।
মশার সাইজ দেখ না।
একটা মোচার সাইজ আমি দেখাচ্ছি বাবা। এই যে বড় মোচা, এই যে দুটো মোচা চিংড়ি, এই যে দুটো, ওই পিছনে আরো
এটা সামনে রাখ, এই দুটো সামনে রাখ, এটা মেন থাম্বনেল দেবে। মশা দুটো সাইজ দেখ শুধু, হুম শুধু মশার।
এটা
কি মোচা চিংড়ি, বাগদা চিংড়ি আর
গোবর্ধনের দোকান দেওয়ার পর আর থাকবে না কিছু, তেলের দোকানে
তেলাপিয়া মাছ।
লাস্টে আমাদের ঋণ আছে।
মশা আর একটা
মোচাটা আসছে বিশাল বড়, 200-300 গ্রাম হয়ে যাবে মোচা। আমি দেখাচ্ছি। ট্যাংরা মাছটা হাতে করে নিয়ে যা, তুমি একটু তুলে দাও এই মোচাগুলো, দিয়ে দাও ব্যাগের মধ্যে ঝপঝপ করে।
ট্যাংরা মাছ ধরতে ট্যাংরা মাছ
ওই যে আবার জাল খাপতেছে,
এই বালি মাছগুলো আমার জন্য রাখবো।
এই যে জল নেই তো, অল্প জল।
বাবুটা কই গেল?
বাগদা উঠে না, বাগদা জালে ওঠে না, পেড়িতে বসে থাকে।
বাগদা আছে, চলে বাগদা
ধোয়া দিতে পারিস না?
ধোয়া দেবে কোথায়?
ভাই ছোট তো না, এতক্ষণ উঠে আসতো মাছটা।
নরম হলে কি আর
বাইরে রাখ, বাইরে রাখ, আমি ছেড়ে দেবো না।
এই যে মোচা চিংড়ি,
পরে পালি ভাজা টাজা করে।
অনেক মাছ ছাড়া ছিল মোচা চিংড়ি, কিন্তু থাকে না আমাদের মাছ,
পালা দেওয়ার জন্য এবারে মাছ ছিল।
সাথে করে দুটো ছাড়ে দিকে, আমার দিকে দুটো ছাড়, তুই ওইগুলো ছাড়। হ্যাঁ বুঝিস না,
কাদা খেয়ে যাচ্ছে মাছ।
তুই যা।
আমার কি বাটে উঠছে নাকি? এ লোকগুলো এগুলো দিলি হয়। তেলাপিয়া আছে জায়গা।
ওই একটা গ্লাস নিল না। এই এগুলো নে, আমার কোদাল দে, এটা নে, জাল নে, আর কোদালটা দে আগে, মানে কোদালটা দে।